ম্যাম, গতকালকে ঝড় বিধ্বস্ত এলাকায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, আহ, সে বিষয়টা কি বলবেন?
আহ, খবর পেয়েছিলাম আমরা জিপি থেকে, স্পেশালি খলিসামারি আর ছোট শালবাড়ি থেকে যে কয়েকটা ঘর ক্ষতি হয়েছে। তো আমার টিম গেছে ভেরিফাই করতে, ইনকোয়ারি করতে। অ্যাকর্ডিংলি যেমন যে ক্যাশে অ্যামাউন্ট পাওয়া যায়, সেটা যদি ইনকোয়ারিতে উঠে আসে যে ক্ষতি হয়েছে, তাহলে এটা ওরা হবে।
আহ, এ পর্যন্ত আহ, আহ, বড় কৈমারি এবং খলিসামারি এই দুটো জিপিতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আহ, তো উম, আহ, যারা আহ, ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য কি কি দেয়া যেতে পারে?
আর আমাদের এন্ড থেকে একটা সিএ টু রিপোর্ট যায় ডিস্ট্রিক্টের এন্ডে। সেখানে যদি ডিস্ট্রিক্ট স্যাটিসফাই হয়, তাহলে ফুললি ডিস্ট্রাক্ট ফুল ডিস্ট্রাকশনের জন্য পঁচিশ হাজার আর পার্শিয়াল ডিস্ট্রাকশনের জন্য পনেরো হাজার টাকা পাওয়া যায়।
আহ, ঘর ভেঙে গেছে শুনেছি, আহ, সেই ঘরগুলো কি রিকনস্ট্রাক্ট করা হবে এগুলো?
এই টাকা থেকে ওরা নিজেরা কনস্ট্রাক্ট করতে পারবে।
আচ্ছা, ঠিক আছে, ওকে।